পশ্চিমবঙ্গ রাজ্য ভারতীয় জনতা কিষাণ মোর্চার উদ্যোগে এবং হুগলি সাংগঠনিক জেলা কিষাণ মোর্চার সহযোগিতায় সিঙ্গুর বিধানসভার অন্তর্গত গোপালনগরে অনুষ্ঠিত হল কৃষক সম্পর্ক সভা। সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি কিষাণ মোর্চার রাজ্য সভাপতি শ্রী রাজীব ভৌমিক মহাশয় সহ রাজ্য ও জেলা স্তরের পদাধিকারী ও কার্যকর্তারা। সিঙ্গুরের বর্তমান পরিস্থিতি এবং কৃষকদের সমস্যা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন রাজীব ভৌমিক। কৃষকদের অধিকার ও উন্নয়নের প্রশ্নে কি বললেন তিনি, শুনুন বিস্তারিত।
প্রথমত হচ্ছে গত 18 তারিখে 18ই জানুয়ারি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এই সিঙ্গুরের টাটার মাঠেই সভা করতে এসেছিলেন। আর এই সভা করার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাঠের অনুমতি। কিন্তু এখানকার কৃষকরা প্রধানমন্ত্রীর এই সভাকে সফলভাবে করার জন্য তারা এখানকার জমির অনুমতি দিয়েছেন এবং এই এলাকার কৃষকদের জমির উপরেই প্রধানমন্ত্রীর এই সভা করে গেছেন। আর সেই সভায় যারা জমি দিয়ে এই সভা করতে সহযোগিতা করেছেন, আজকের মূলত সেই সমস্ত সম্মানীয় কৃষকদের দলের কিষাণ মোর্চার পক্ষ থেকে তাদেরকে সম্বোধিত করা এবং তাদের সাথে ইন্টারাকশন, এখানকার কৃষি ব্যবস্থার কি সমস্যা হচ্ছে সেই নিয়ে কৃষক এবং ক্ষেত মজুর সম্মেলন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
সেন্ট্রালের অনেক প্রজেক্ট তো এখানে করতে দিচ্ছে না এবং নিজে প্রজেক্ট তৈরি করছে। এমনকি প্রধানমন্ত্রীজি সভা করার পরেও এখানে পাল্টা সভা করে ঘাটাল মাস্টার প্ল্যান সিঙ্গুর থেকে উনি উদ্বোধন করলেন, এই ব্যাপারটা কিরকম দেখছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে প্রধানমন্ত্রীর বিভিন্ন স্কিম যদি এখানে লাগু হয় সেখানে কালো টাকাকে সাদা করা অসম্ভব। তাই নিজে কিছু প্ল্যানিং করতে হবে যে পরিকল্পনার মধ্য দিয়ে কালো টাকাকে সাদা করে পার্টি ফান্ডে নেওয়া যায়, সেই পরিকল্পনা অনুযায়ী কিছু স্কিম রচনা করছেন। যেখানে রাজ্য সরকার প্রায় 7,52,00,000 7,52,00,000 কোটি টাকা এ রাজ্য সরকার আজকে দেনার মধ্যে রয়েছে। তারপরেও কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকাকে অগ্রাহ্য করে ঋণ করে এখানকার কৃষকদের নিয়ে নাটক করতে হবে, এটা একটা অপ্রত্যাশিত জিনিস ছাড়া আর অন্য কিছু নয়।
এখান দিয়ে যে ঘাটাল মাস্টার প্ল্যানটা এখান থেকে উদ্বোধন করলো, সিঙ্গুরে কেন?
দেখুন, এখানে শুধু ঘাটাল মাস্টার প্ল্যান দেখিনি, এখানে আমরা এটাও দেখেছি স্কুলের ছোট ছোট বাচ্চাদের নিয়ে বিরিয়ানি খাওয়ার প্ল্যান তৈরি করে মিটিংয়ে লোক ভরাট করার, এটারও আমরা একটা ষড়যন্ত্র দেখেছি। সিঙ্গুরে দাঁড়িয়ে সিঙ্গুর প্ল্যান করা উচিত ছিল, সিঙ্গুরটা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য নয়। ঘাটালের মাস্টার প্ল্যান বারবার বললেও ঘাটালে তার উপযুক্ত ব্যবস্থা এখন পর্যন্ত এই রাজ্য সরকার নিতে পারেননি, এরা ব্যর্থ হয়েছে।
যে মাঠে কারখানা হওয়ার কথা ছিল সে মাঠ এখনো চাষের অযোগ্য। যদি আপনারা সরকারে আসেন, প্রথম সেই প্রজেক্টটা নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্ট পরিষ্কার এ রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে এই এলাকার কৃষকদের 997 একর সম্পত্তি, যে সম্পত্তির উপর এই টাটার জন্য লিজ নেওয়া হয়েছিল, সেই সম্পত্তি এখনো পর্যন্ত কৃষকদের ফেরত দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ ছিল যে পূর্ণ জমি, সমস্ত কৃষকের জমি 100% চাষযোগ্য করে কৃষকদের হাতে ফেরত দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত এ রাজ্য সরকার শুধু কিছু সর্ষের বীজ ছড়িয়ে দিয়ে কাশবনের ফুল তৈরি করা ছাড়া অন্য কিছু করতে পারেননি। ওনারা কাশফুলের বালিশ তৈরি করার প্রজেক্ট করবেন, সেই ঘোষণাও আমরা দেখেছি। অর্থাৎ এদের পক্ষে এটাই সম্ভব, কৃষকের উপযুক্ত কিছু করার মানসিকতা এবং পরিবেশ এ রাজ্য সরকার নির্মাণ করতে পারেন।
যদি ওই জমিতে কোনো কারখানা হয় তাহলে কি তাতে বিজেপি সরকার এলে কৃষকদের লাভ হবে সিঙ্গুরে?
এই মুহূর্তে কৃষি জমির যে অবস্থা হয়ে রয়েছে, সেই জমিতে শিল্প ছাড়া এখানকার কৃষি উপযোগী করা এখানকার চাষিদের পক্ষে এটা খুব কঠিন ব্যাপার। বর্তমান জমির যা নেচার হয়ে রয়েছে, সেখানে চাষ হওয়ার মতো উপযুক্ত ব্যবস্থা নেই। বিজেপি সরকার আসলে নিশ্চিতভাবে এখানকার এই চাষিদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী তারা যেটা চেয়েছেন, এখানকার ছেলেরা চাষের সাথে সাথে শিল্প উপযোগী কলকারখানার সাথেও যুক্ত হোক, চাকরি করুক, অর্থাৎ সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি আসলে হবে।